এই শীতের পরে কিন্তু ঠিকই গরম আসবে, তাই সবারই উচিত গরমের চিন্তা করা। শীত আর কয়দিন, 1-2 মাস পরেই তো শীত চলে যাবে। সামনে যে প্রচণ্ড গরম আসতেছে তখন কি হবে? তো আসসালামু আলাইকুম গাইস, যাই হোক আমি ভাবতেছি একটু আচার করব যাতে সারা বছর খাইতে পারি। যেহেতু এখন ঠান্ডার দিন, বেশি একটা টক মজা লাগে না, তবে সামনে যে গরম আসতেছে তখন কিন্তু খাইতে অনেক মজা লাগবে। আজকে আপনাদের সাথে জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব এবং সারা বছর সংরক্ষণ করে খাইতে পারবেন সে প্রসেসিংয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর হচ্ছে আদা বাটা, রসুন ছেঁচা। এখানে আমি সরিষার তেল দিয়ে পাঁচফোড়নটা কাঁচায় হাতে হালকা বেটে নিয়েছি অল্প পরিমাণ পানি দিয়ে। যতটা পরিমাণ কম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর সাথে কিছু অল্প পরিমাণ কিছু রসুন ছেঁচে দিয়েছি আর একটু আদা ভালো করে বেটে দিয়েছি। তো গাইস আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমার ভয়েসটা আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন। তো আমি এখানে জলপাই দিয়ে দিলাম। মশলাগুলো বেশি ভাজার প্রয়োজন নাই, যেহেতু আমি কাঁচা জলপাই দিয়ে মশলার সাথেই সিদ্ধ করে নেব, তাই মশলাগুলো অনেকক্ষণ ভাজা পড়বে। তাই হালকা মশলা নাড়া দিয়ে আমি জলপাইগুলো ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া অল্প পরিমাণে, দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া আর টকটা ব্যালেন্স করতে দিয়ে দিলাম একটুখানি লবণ। তো আমি এখানে আরও কিছু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট জাল একদম কমিয়ে আস্তে আস্তে জলপাইগুলো নেড়ে দিব। ফাঁক দিয়ে বেশ কয়েকটা শুকনা মরিচ ছেড়ে দিলাম। এখন আর কোনো কাজ নাই, জালটা কমিয়ে রেখে জাস্ট শুধু বেশ কয়েকবার নেড়ে দিবেন। দেখেন আমার জলপাইগুলো কিন্তু বলক চলে আসছে। তো ইনশাল্লাহ আমার জলপাইয়ের আচার রেডি। এই আচারটা আপনারা একটা কাচের বয়ামে সংরক্ষণ করবেন এবং অবশ্যই এটা মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে একটু রোদে দেওয়ার চেষ্টা করবেন। আর আচারটা এমনভাবে রাখবেন তেলের মধ্যে যাতে সবগুলো জলপাই ডুবে যায়। তো আমার এখানে আরও পরিমাণ কিছু সরিষার তেল লেগেছিল, পরবর্তীতে আমি তেল গরম করে আবার আচারের মধ্যে ঢেলে দিয়েছি। আর অবশ্যই আপনারা আচার খাওয়ার সময় হাত দিয়ে খাবেন না, চামচ ব্যবহার করবেন, তাহলে আপনাদের আচার অনেক দিন ভালো যাবে। আচারের মধ্যে হাত পড়লে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। যাই হোক আমার আচারটা রেডি হয়ে গেছে। সবাই এভাবে বানিয়ে খাই দেখবেন। ধন্যবাদ।